একটা বিশেষ সতর্কবার্তা, এই ভিডিওতে কিন্তু কিছু সাধু ভাষা ব্যবহার করা হয়েছে, তাই ভিডিওটা ফ্যামিলির সাথে না দেখে বন্ধুদের সাথে দেখুন। Thank you.
আব্বা, ও আব্বা, তাড়াতাড়ি বাইরে বেরো,
তোর জন্য কি একটু হেগেও শান্তি নেই? কি হয়েছে তাই বল।
খুব খিদে পেয়েছে, ভাত দাও, ভাত খাবো।
রক্ত খোটের বেটা, ভাত না খেয়ে বাথরুমের গু খা।
কেন তুমি এরম বলতেছো কেন?
তুই রোজ রোজ গাঁজা খেয়ে এসে আমার হাগা বন্ধ করবি, তোর গু খাত বলবো না তা কি বলবো?
গাঁজা? কোথায় গাঁজা খাইছি? গাঁজা খাইনি তো।
গাঁজা খাসনি? তবে তুই ঘরের দরজায় না গিয়ে বাথরুমের দরজায় কি করতেছিস?
ও, এটা তুমি বাথরুমের দরজা? শালা, আমি তো মনে করি ঘরের দরজা, ধরা পড়ে যাবো নাকি? আব্বা, আমি এই বাথরুমের ধারে হাঁক দিয়ে আইলুম।
শোন খোকা, আমার নাম আতিয়ার, চুতিয়ার না।
বিশেষ করো আব্বা, অন্যদিন হয়তো একটা দু খাই, কিন্তু আজকের আমি টোটালি খাইনি। আর আমি যদি মিথ্যা কথা বলি, এই এক্ষুনি এই গাছের ডাল ভেঙে পড়ে যাবে। গাছের ডাল শুকনো তো, তাই ভেঙে পড়ে গেছে। আচ্ছা, গাছের ডাল বাদ দাও, আমি যদি মিথ্যা কথা বলি তুমি একটু লুঙ্গিতে হেঁকে দেবে। শালা, যেটা বলতি সেটা হচ্ছে, ধরা পড়ে যাবো নাকি? আচ্ছা, এবার শেষ, আমি যদি মিথ্যা কথা বলি এক্ষুনি তোমার লুঙ্গি খুলে যাবে।
এ তোর আর প্রমাণ দিতে হবে না, দাঁড়া আমি দেখতেছি তুই গাঁজা খাইছিস কি।
তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা?
হ্যালো,
হ্যালো কেলোচা, তোমার ছেলে আজও গাঁজা খেয়ে আমার বাড়ি এসে আমার আব্বা বলতেছে।
এই তোর ছেলে তো গাঁজা খেয়ে আমার বাড়ি এসে আমার ইঞ্জিন বাইরের হেলিকপ্টার বলতেছে, আমি তোর কিছু বলিসি?
ও আব্বা, কই চাবিটা দাও, হেলিকপ্টারটা ওড়াই।
শালা ছোট লোক।
আরে কেলোচা রাগ করতেছে কেন? এখন কি করলি ভালো হয় সেটা বলো।
এক কাজ কর, আমার ছেলেরা আমার বাড়ি পাঠা, আমি তোর ছেলে বাড়ি পাঠাচ্ছি।
ঠিক আছে খোকা, তুই জানিস তুই কেডা?
আমি এই দুনিয়ার রাজা, কারণ আমি খাই গাঁজা।
বেরো রক্ত করে বেটা, শালা গাঁজা খোর।
এই চাচা, গাঁজা খোর বলবে না, গাঁজা খোর হলেও আমার একটা সম্মান আছে।
দাঁড়া শুয়ারের বাচ্চা, সম্মান তোর পোঁতের ভেতরে দিচ্ছি।
শোন, এই যে আমার মতন একটা নাম করা গাঁজা খোর তোদের সাথে বসে গাঁজা খাচ্ছে, এটা তোর সৌভাগ্য।
সৌভাগ্য না তা বাল, শালা ডেলি আমার টাকায় গাঁজা খায়, আবার বড় বড় ভাষণ দিচ্ছে। আর এদিকে সেই শুকুরটা সেই সকালে গেছে গাঁজা কিনতে, শালা এখন এসে পৌঁছয়নি।
হ্যাঁ, সে এখনো গাঁজালে আসলে পৌঁছেনি?
না
মানুষ মানুষ কি করে সহ্য করবে? এদিকে বেলা দশটা বাজে যায়, সে এখনো গাঁজালে পৌঁছেনি। অন্য অন্য গাঁজা করে না এখন নেশা করে পড়ে রয়েছে, আর আমরা এখানে বসে বসে ছিটতেছি।
ভাই, তুই যেটা ছিঁড়েছিস ওটা না, ওটা ঘাস।
হ্যাঁ জানি এটা ঘাস, আর তুই বেশি কথা বলিস নে, তুই ঘাসের জায়গায় তোর ছিঁড়ে দেবো। আচ্ছা তোরা একটা কথা বল, আমাদের গাঁজা খোরের কাজ কি? সকালে ঘুম থেকে ওঠা, বাথরুমে গিয়ে হাগা, তারপর সোজা আসরে এসে গাঁজা খাওয়া।
আরে তোরা তো ঘুমতে উঠে বাড়িতে হেগে তাই আসিস, কিন্তু আমি এখানে এসে গাঁজা খেয়ে তাই হাগি।
হ্যাঁ, তুই হচ্ছিস আসল গাঁজাখোর।
এলে ভাই, শালা এত আন্ডু গান্ডু গাঁজা খোর ভর্তি হয়ে গেছে যে গাঁজা পাবাই দুষ্কর।
আরে দুষ্কালোকা যাই হোক পেয়েছিস তো, সে কি দে এলে তাড়াতাড়ি বানা, এদিকে নেশা কলকে উঠতেছে, মারা সহ্য করা যাচ্ছে না। দূর বাল হাওয়ায় ধরে না তো, বুঝলি? একসাথ ভাত না খেয়ে থাকতে পারবো, কিন্তু গাঁজা না খেয়ে থাকতে পারবো না।
শালা রক্ত গোটে বেটা হাতিয়ার, তোর সাহস কি করে তুই আমার গাঁজা করে বলিস? হ্যাঁ আমি গাঁজা খাই। আমি কি তোর টাকায় গাঁজা খাই? আমি আমার বাপের টাকায় গাঁজা খাই। শালা তোর নাম হাতিয়ার না, তোর নাম চুতিয়ার রাখলেই ভালো হতো। আর শুনে রাখ, আমি গাঁজা খাই আর সারা জীবন খেয়ে যাবো। তোর কি করার আছে তুই করে নিবি। আরে তুই আমার কি করবি? তুই আমার ছেড়ে নিবি, কারণ আমি খাই গাঁজা, আমি এই দুনিয়ার রাজা।
শালা ঠিক সময় গাঁজাটা শেষ হয়ে গেছে, এবার আমি সারাদিন খাবো কি? গাঁজা গাঁজা।
এ রাজা কোথায় যাচ্ছিস? এদিকে আয়, একটা মেরে যা।
এই তুই যে আমারে গাঁজা খাতি দেখতেছিস, তুই এখন আমার হেঁটোর বয়স পেয়েছিস? আরে হেঁটো তো দূরের কথা, তুই তো এখন আমার বান্টুর বয়স পাসনি। আর তোরা কি ভাবলি আমি তোদের মতন ছোট লোকের সাথে গাঁজা খাবো? আরে তোরা তো খাস ওই বালের বিড়িতি, এই দেখ আমি খাই এই কলকেতে।
বুঝলি, শালা মাল পুরো গাঁজা খেয়ে লোড হয়ে রয়েছে।
এই তুই ভাই লোড হয়ে আছে মানে? আমার কি তুই ঝাঁতায় গাঁজা খোর মনে করিস? তাই এক কলকে গাঁজা খেলি আমার নেশা হয়ে যাবে? আরে আমাদের বংশ তোদের বংশের মতন ছোটখাটো গাঁজা খোর না, আমাদের লেভেল কোথায় জানিস? এখানে। আর তোদের লেভেল আমার এখানে।
এই আমাদের বংশের ছোট লোক তুই জানিস? আরে তোর দাদু তো আজকালকার গাঁজাখোর, আমার দাদু সাহেব ব্রিটিশ আমলের গাঁজাখোর। আমার দাদু আর গান্ধীজি একসাথে বসে গাঁজা খেত।
তোর দাদু ব্রিটিশ আমলের গাঁজাখোর, আমার দাদু মোগল আমলের গাঁজাখোর। তাজমহল দেখেছিস? আমার দাদু আর শাহজাহান গাঁজা খাতি খাতি ওই তাজমহল বেন গেছে।
আরে তোর দাদু তো মুখ দিয়ে গাঁজা খায়, আমার দাদু কান দিয়ে গাঁজা খায়।
<laughs> তোর দাদু কান দিয়ে গাঁজা খায়? আরে আমার দাদু গাঁট দিয়ে গাঁজা খায়।
আমার দাদু রক্ত কটে বেটা, আমার দাদু পাগলা।
আমার দাদু বোকা, আমার দাদু বাবা।
আমার দাদুর কথা ছাড়, আমার চোদ্দ গোষ্ঠী চুত মারানি।
তোর চোদ্দ গোষ্ঠী ছুট মারানি? আরে আমার চোদ্দ গোষ্ঠী গু মারানি।
এই আমার দাদু রোজ গাঁজা খেয়ে আমার দাদির ধরে মারে।
আরে আমার দাদি রোজ গাঁজা খেয়ে আমার দাদু ধরে মারে।
আমি আর আমার দাদু একসাথে বসে পানু দেখি।
আমি আর আমার দাদু একসাথে পানু তৈরি করি।
আমার দাদু জনি সিন্স।
ও ওই নেড়ার বাঁটা তবে তোর দাদু?
হ্যাঁ
যাই বলিস, তোর দাদুর ভিডিও দেখতে কিন্তু হেভি লাগে।
হ্যাঁ, তা ঝাঁটাই নাকি? আমার দাদু সুপার স্টার।
আরে ওটা সুপার স্টার না, শালা স্টার।
আমার দাদু চোর,
আমার দাদু ডাকাত,
আমার দাদু ভিখারি,
আমার দাদু ছেঁচড়া।
আমার দাদু ছোট লোক।
দেখেছিস তো, আমি বলিলুম না তোর পুরো বংশ ছোট লোক, তুই হচ্ছিস ছোট লোক, তোর বংশ ছোট লোক।
এই এদের দুজনের মধ্যে কি হচ্ছে রে?
একে নেশা পাচ্ছে কার দাদু কত বড় চোদু
একটা মজা দেখবি?
দেখা।
এই ছেড়ে দে, আমি প্রথম দেখি আমি নেবো।
এই তুই ছাড়, আমি প্রথম দেখেছি, আমি খাবো।
ভালো করে বলতেছি দে, না তো মেরে তোর মুখ ফাটকে দেবো।
তুই হাত দিবি রে, না তো আমি মেরে তোর ঘাড় ফটকে দেবো।
এই তুই একটুকুন আগে বলতিস না তোর বংশ বড় বংশ, আমার বংশ ছোট বংশ, দে আমি খাবো।
এই তোর বংশ বড় বংশ, আমার বংশ ছোট লোক, তাই আমি খাবো। সরি ছাড়, আমার গা পুরো গোষ্ঠী ছোট লোক, আমার গা পুরো অল ফ্যামিলি ছোট লোক, তুই ছাড়, আমি খাবো।
হ্যাঁ আমি ছোট লোক।
তবে কি বুঝলি, কারুর দাদু ফাদু না, এরা দুজনাই ছোট লোক।
এই ও কিন্তু ঠিকই বলতেছে, আমাদের আবার ছোট বড় কি, আমাদের একটাই পরিচয়, আমরা গাঁজা খোর। চ ওখানে বসে একসাথে গাঁজা খাই।
চ।
এই তবে আর একটা করে বানা খাই।
আরে বানানির দরকার নেই, ঝাবেন গেলাম এখনো রয়েছে।
তাতে ওই দে।
ভাই তোদের একটা কথা বলতি যেন রাগ করিস নে, তোরা কিন্তু গাঁজা খাবার আসল নিয়মই জানিস নে। আরে এই বিড়ির মধ্যে গাঁজা খালি নেশাই, এতে গাঁজা খালি তো আমাদের সম্মান নষ্ট হয়ে যাবে।
এই আমাদের গাঁজা খোরদের আবার সম্মান আছে?
আলবাত আছে। তুই যে গাঁজা খেয়ে বাড়ি যাবি, তোর বাপ তোর গলায় দড়িতে টেঙ্গে দেবে, এর মায়ের ভাত বন্ধ করে দেবে, আর ওর বউ ওর সব ঠেঙানি করবে। এটা সম্মান না তা আবার কি? আর একটা কথা ভেবেছিস, এই যে আমরা সারা দুনিয়ার লোক ভাত খাই, আমার কারোর কি ভাত কর বলে?
না।
কিন্তু আমরা গাঁজা খাই, আমাদের একটা স্পেশাল নাম আছে, গাঁজাখোর। সেই জন্যই সবাই একসাথে বল, আমরা এই দুনিয়ার রাজা, কারণ আমরা খাই গাঁজা।
এই সেসব তো ঠিক আছে, কিন্তু এখন গাঁজা বিড়ি বাদে কিসে পরে খাবি?
আরে আমি থাকতে তোদের টেনশন? এই দেখ,
সত্যি ভাই তুই হচ্ছিস আসল গাঁজাখোর।
তাহলে বানা।
হ্যালো
হ্যালো বাবু, আজ না আমি স্কুলে যাইনি, এসো না পাট বাগানে দেখা করি।
ঠিক আছে যাচ্ছি।
এই তোরা তবে খা, আমি একটু মাইনাস করে আসি। আর হ্যাঁ খবরদার আমার জন্য রেখে দিবি কিন্তু।
আহ, কলকেই গাঁজা খাওয়া মজাই আলাদা। এর বা এখান থেকে গাঁজা খাতি জানে না। এই এই কলকে তো শেষ হয়ে গেছে, এবার ও এসে খাবে কি?
ও আমরা বড় নেশাখোর রে, বড় গাঁজাখোর, বিড়ির মধ্যে গাঁজা ভরে টানি দম ভোর।
পুকুর পাড়ে হাগতে গেলে বিড়ির মধ্যে গাঁজা ভরে মারি টানে জোরে জোরে, সবাই বলে আমি গাঁজা খোর রে, আমি নেশা খোর, ও আমরা বড় বড় গাঁজা খোর রে, বড় গাঁজা খোর, বাড়ি গেলি বউ ঠেকাবে বন্ধ করে দোর। কই দে এবার আমি একটা মারি। রক্ত খোঁজার বেটারা, তোদের কতবার বলেছি যে আমাদের রেখে দিবি, আমি যখন খাতি পারিনি তোদেরও খাতি দেবো না।
এই এর কি হচ্ছে? শিগগির ঝাড় কর না তাই মরে যাবে। ভাই আমি কিন্তু গাঁজা খাতে এসে জেল খাটতে পারবো না।
এই এক কাজ করতো, ওরা একটু পানু দেখা দেখতো কি হয়।
Naughty America.
এই দেখ পানু দেখে নুনু উঠেছে কিন্তু এ উঠিনি।
তবে এক কাজ কর, ওর মুখে ওই গাঁজা ভরাটা বিড়ি ধরতো।
এতে কোনো কাজ হয়নি।
তুই এবার আমি কি করবো? দাঁড়া আমি বুঝতে পারছি কি করতে হবে। এনে এইটার মুখে ধরে দেখতো।
আহ আহ খুব বাঁচা বেঁচে গেছি, নাহলে একটু দমেটকে মরে যেতুম। এই এই মালটা কেটে বেন গেছে রে?
আমি বেন গেছি।
হ্যাঁ রে, আমি তো তোর ছোটখাটো গাঁজাখোর মনে করতিলুম, তুই তো পুরো প্রফেশনাল গাঁজাখোর।
হ্যাঁ প্রফেশনাল না তো বাল, ওরম বাল আমিও বানাতে পারি।
তাই নাকি? একটা বেনকে দেখা দিন।
কই পাতা দেয় বেনকে দেখাচ্ছি।
এই ঝামেলা বন্ধ কর, আজ প্রমাণ হবে কেডা কত বড় গাঁজাখোর।
শোন, আমরা তো সবাই গাঁজা খেয়ে মুখ দিয়ে ধোঁয়া বের করি, কিন্তু আজ মুখ বাদে যে দেওর সব থেকে ছোট ফুটোতে ধোঁয়া বের করতে পারবে সে হবে পৃথিবীর এক নম্বর গাঁজাখোর।
হ্যাঁ দেখা যাক কেডা কত বড় গাঁজাখোর।
আর হ্যাঁ, যে ফার্স্ট হবে তারে দেওয়া হবে আমার তরফ থেকে এই গোল্ডেন প্লে বাটন। কিন্তু একটা কথা মনে রাখিস, আমরা এই দুনিয়ার রাজা, কারণ আমরা খাই গাঁজা। তাহলে প্রথম তুই শুরু কর।
কই দে আমার কাছে দে।
ওয়াও,
হেলে এবার তুই টান।
দারুন দারুন ফাটাফাটি, কি দেখালি।
সুন্দর সুন্দর। লে এবার তুই টান।
আরে তুই কি করবি কর, আমার খেলা আমি শেষে দেখাচ্ছি।
ইয়ো গুরু কি দেখালে।
লে এবার তুই কি বাল ছিড়বি ছেড়।
দেখ আমি কি করতে পারি।
কই ধোঁয়া বেরোচ্ছে কই?
আরে মুখের দিকে কি নিচে এসে দেখ।
জিও জিও গুরু জিও।
তবে জিতেছে কেডা? আমি তো। দে পেলে পাঠান দে।
কি রে খুব তো ভাষণ দিচ্ছিলিস তুই, এত বড় গাঁজাখোর অত বড় গাঁজাখোর, এখন হেরে গেছিস কেন?
আরে ওটা তো টেলাচ্ছিল, পিকচার আমি এবার দেখাবো, দেখ আমি কি করতে পারি। এই কলকাতে
হ্যাঁ আর তোমাদের একটা জিনিস দেখাই, যে তোমরা ভিডিও মনে করো যে আমরা সত্যি সত্যি গাঁজা খাচ্ছি, কলকাতাও নতুন কিনেছি, এটাও নতুন কিনেছি, বাট এর মধ্যে গাঁজা কিছুই দেয় না। আমরা এই দেখো, দেখা দেখা বাসনা পাতা দেখা, বাসনা পাতা মানে কলা গাছের ওই পাতা শুকিয়ে গেলে যা হয় সেইগুলো কুচে কুচে এর মধ্যে দিচ্ছি। তোমরা যেন ভেবো না, কি ভেবে না,
তোমরা যেন ভেবো না আমরা গাঁজা খোর, না খৈনি না বিড়ি, এটা হচ্ছে শুকনো পাতা, তা হচ্ছে কলার পাতা, বাঁশ না।
তো গাইস এই ছিল আমাদের ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সবার প্রথমে একটা
লাইক করে দাও,
লাইক করে দাও।
আর কমেন্টে জানাও যে কোন সিনটা ভালো লেগেছে। আর একটা ইম্পর্টেন্ট কথা বলে দেই যে আবারও বলছি, আমরা এই ভিডিওয় কিন্তু গাঁজা মোটে ইউজ করিনি, সব জায়গায় বিড়ি অথবা বাসনা কলাপাতা শুকনো গুঁড়ো করে, ঠিক আছে? তো তোমাদের আশা করি বুঝতে পেরেছো। বাকি তোরা বল
গাঁজার
সাবস্ক্রাইব করে জোরে ঘন্টাতে ঘাবড়ে দাও যাতে নেক্সট ভিডিও না মিস যায়। আর বন্ধুদের কাছে শেয়ার করে দাও, ভালো ভালো কমেন্ট করো,
বল, তোরা বল
গাইস, গাঁজার কলকে অবশ্যই ইউজ হয়েছে, কেন গাঁজা করে ফিল দিতে গেলে আমাদের সেই জিনিসপত্রগুলো লাগবে, কিন্তু আমরা গাঁজা খাইনি। তো বাদ বাকি তোমরা হয়তো ভাববে শালারা গাঁজা কর, কিন্তু না, আমরা বিড়ি পর্যন্ত খাইনি।
আর তোমাদের গাঁজাখোর বন্ধুদের কাছে এই ভিডিওটা শেয়ার করে দাও।
তার মানে গাঁজা কর বন্ধু আছে, শেয়ার করে দাও ভিডিওটা।
বল, ফারুক সেলিম বল কিছু।
দাও দাও।
এই সেলিম ভাই নতুন একটার গাইজ আমাদের এই ভিডিও থেকে জয়েন করেছে, কিছু বলবি?
কিন্তু ফাটাফাটি অ্যাক্টিং করলো।
বল, বলুক দাঁড়া বলুক।
সবাই একটা করে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
ভদ্র ভদ্র করবে। আচ্ছা, এছাড়া বলছিল যে কলকাতা ইউজ করেছি, বাট কলকাতাও নিউ কিনে এনেছি, মানে যে কটা জিনিস কিনেছি কিনতে হয়েছে আজকে আমরা আমাদের আশেপাশে একটু জিজ্ঞেস জিজ্ঞাসাবাদ করে বানিয়েছি। বাকি তোমাদের আবারও বলছি, ওগুলো কিন্তু নেশার কোনো সামগ্রী ছিল না, শুধু বিড়িটা, শুধু
নতুন টপিক।
শুধু এইটা বাদ দে, এটা কেনা হয়নি।
শুধু বিড়ি ও পেলে বানান তো বিড়িটা কিনেছিলাম, কারণ বিড়ি তো ছোটোবেলায় সবাই টানে,
পেলে বাটান।
দশ বান্ডিল।
দশ বান্ডিল শেষ শেষ হয়ে গেছে বিড়িটা।
ভিডিওটা কেমন কেমন লেগেছে কমেন্ট করে জানাও, সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো।
অনেক বকিছি। ফাইনাল কথা এই হচ্ছে যে দেখা হচ্ছে পার্ট টুতে, ততক্ষণে বাই।
বাই।